আপনারা যারা যে মালয়েশিয়ান প্রবাসীরা, বাংলাদেশি মালয়েশিয়ান প্রবাসীরা অনেকে বাসে উঠেন এবং ট্রেনে উঠেন, উঠে কিন্তু যে বাংলাদেশিদের যে একটা কালচার আছে, যেমন তারা যেই কোনো জায়গায় যায় তারা অনেক জোরে জোরে কথা বলেন এবং যখন ফোনে কথা বলেন তারা এমনভাবে কথা বলেন, এমন অঙ্গভঙ্গি করেন যে তাদের সামনে কেউ আছে ওইভাবে কথা বলেন। তো এটাতে মালয়েশিয়ানরা অনেক বিভ্রান্ত হচ্ছে বা তারা এমনকি এগুলো এই বিষয় নিয়ে ফেসবুক টিকটকে তারা সমালোচনা করছে বা তারা মালয়েশিয়ানদেরকে, এই বাংলাদেশিদেরকে ধীরে ধীরে তারা খারাপ চোখে দেখতেছে। তো এই বিষয়গুলো আসলে আপনারা করবেন না, দয়া করে এগুলো করবেন না। যেমন আপনাদের মতো কিছু মানুষের কারণে বাংলাদেশি সাধারণ প্রবাসীদের অনেক গান্তি পোহাতে হয় এবং মালয়েশিয়ানরা ধীরে ধীরে এই বাংলাদেশিদেরকে ছোট চোখে দেখতেছে। তো দয়া করে আপনারা এগুলো করবেন না। আপনারা যখনই কথা বলেন আস্তে কথা বলবেন, আর যখন ট্রেনে কিংবা বাসে উঠেন তখন অবশ্যই আপনারা ধীরে আস্তে কথা বলবেন এবং চারিদিকে দেখবেন আপনার আশেপাশে মানুষ আছে কিনা, ওইভাবে কথা বলবেন। আর সবাইকে শ্রদ্ধা করবেন। মালয়েশিয়ানরা অবশ্য আমাদেরকে অনেক ভালোবাসে, তার কারণে কিন্তু আমরা বাংলাদেশি প্রবাসীরা এখানে ঠিক আছি এখন পর্যন্ত। তো সবাইকে বলবো, আপনারা যেখানেই যান, রাস্তাঘাটে যেখানেই যান, সবাই নিজেদের ভদ্রতা বজায় রাখবেন। আর আমরা অনেক সময় করি কি, আমরা আমাদের যেই ময়লা আছে আমরা এই ময়লাগুলো এদিক সেদিক ফেলে দেই। তো এই কাজগুলো থেকে বিরত থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।